Hello everyone, কেমন আছো তোমরা সবাই? Welcome R welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, টাকি থেকে তো ঘুরে চলে এসেছি। আর সেই ব্লগটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ওটা না আমি কদিন পরে আপলোড করব। আপাতত আমার একটা বিয়ে বাড়ি আছে, এক বন্ধুর বিয়ে, আর আজকে হচ্ছে আইবুড়োভাত। আমি আপাতত সেখানেই যাচ্ছি। এক সেকেন্ড, আপাতত আমি সেখানেই যাচ্ছি। আজকে হচ্ছে আইবুড়োভাত, তো আমি আর দেবশ্রী আমরা দুজনে মিলে যাব। এখন বেরোচ্ছি এখান থেকে অটো ধরে ভদ্রেশ্বর স্টেশন, দেন ওখান থেকে ওর বাড়ি। কালকে হচ্ছে বিয়ে, গায়ে হলুদ, রিসেপশন, সব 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 ব্লগ আপলোড করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এখন বেরোই চলো, দেরি হয়ে গেছে, ও ওদিকে ট্রেনে উঠে পড়েছে। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমি এখন বেরিয়ে পড়েছি, আমি এখন এখান থেকে অটো ধরবো, অটো ধরে ভদ্রেশ্বর স্টেশন যাব। তো চলো যাওয়া যাক। খুব সৌভাগ্যবশত জাস্ট গিয়ে দাঁড়িয়েছি আর সাথে সাথেই অটোটা পেয়ে গেছি। আর দেবশ্রীও প্রায় কাছাকাছি চলে এসেছে, ওখান থেকে আবার টোটো ধরতে হবে। তো চলো যাওয়া যাক। আমরা এখন অটোতে আছি, সরি টোটোতে আছি। আমি অটো থেকে নেমেছি, আমরা মিট করে নিয়েছি। আর এখন গলি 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 দিয়ে আমরা সায়নের বাড়ি যাচ্ছি। ফার্স্ট টাইম যাচ্ছি না, তুইও যাসনি না আগে?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে একবার গেছি।
ও আচ্ছা, আমি কখনো যাইনি, আমার ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক, আর ব্লগটা দেখতে থাকো। হচ্ছে বিয়ে হচ্ছে,
বিয়ে হচ্ছে, ফাইনালি বিয়ে হচ্ছে,
আরে নতুন বর, লজ্জা পেলে হবে কিন্তু আজকে তো তোমারই সবার।
ও ফাইনালি বিয়ে করছে।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অসময় ইউটিউব।
মানে এখানে এসেও এখানে এখানে আজকে বিয়ে কোনো স্পন্সরশিপ চলবে না।
এইখানে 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 ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তারপর বল, বউ কি বলছে?
বল কেমন ফিল করছিস বল, বল।
অনেক চাপ ফাপ যাচ্ছে তো, সমস্ত চাপ কাটিয়ে,
সব যাচ্ছে, দাঁড়া, এই তো সবে শুরু।
সমস্ত চাপ কাটিয়ে
বরের গ্রুপে ঢোকো।
তো
মুখটা ধুকপুক ধুকপুক করছে,
বুকটা ধুক ধুক করছে কিনা জানি না, কিন্তু মানে হলে তারপর হওয়ার পর তারপর গিয়ে আলটিমেটলি একটা গুড ভালো ফিলিং আসবে।
তাহলে কি ধুকপুক ধুকপুক করছে, অন্য কিছু?
বুঝেছি বুঝেছি, আমরা বুঝেছি।
তোকে নিচে নিয়ে যেতে বললো।
আমরা কালকে আপডেটটা ভালোভাবে নেব।
হ্যাঁ কালকে না, আমরা আপডেট নেবো ফোন করে।
আপডেটটা 26 তারিখের বাদে আপডেটটা নেব।
26 তারিখ 27 তারিখে সকালে আপডেট নেবো আমরা।
খাওয়াটা তো ঠিকঠাক আছে কিনা, ভালো আছে কিনা জানতে হবে তো।
রুমটা গিয়ে চলে আর কি বলবো। হ্যালো, আমি নিজের হাতে সাজিয়েছি রে ভাই।
ভিডিও করে দে। হ্যাঁ, আমিও আমার বিয়েতে
কে সাজিয়েছে? তুই সাজিয়েছিস?
না না, মা মা মা
নিজেই তত্ত্ব সাজিয়েছিলাম ভাই।
আমিও
মা, আমি বাবা।
রাত্রি 3টে পর্যন্ত জেগে জেগে আমি আর আমার দিদি মিলে তত্ত্ব সাজিয়ে গেছি।
চলো নিচে চলো, কাকিমা রাখছে।
চলো নিচে চলো, যা আগে যা, যার ব্যাপার সে আগে যাবে না। আমাদের ব্রাইডের কি খবর?
হ্যাঁ, বাইরে ওখানে ফটোশুট হচ্ছে।
ব্রাইডের কি খবর?
হ্যাঁ, পাবদা মাছ একটা বাটি আছে, বাটি নেই তো? লাগবে তো, লাগবে, আর একটা বাটি লাগবে।
একটা নিয়ে গেছে অলরেডি।
আর কিসের বাটি? এঁচোড়, এঁচোড় আছে। আর একটা মাছের বাটি দেবো। একটা মাছের বাটি দেবো, আর একটা এঁচোড়ের বাটি দেবো, তাই তো? একটা আর তুই মন কর, আর কটা বাটি লাগবে?
আর তো লাগবে না, তুমি তো মাছ একটা আর এঁচোড় হয়ে গেল। আর
এই একটা, আর একটা কাঁসের বাটি দাও, এই আর একটা কাঁসের বাটি দাও।
কাঁসের বাটি ওখানে আছে তো।
আর তুমি নিয়ে আসো, কাঁসারের বাটি লাগবে দিদিভাই থেকে, তোমার থেকে হোক, আর একটা।
সর না, সর না।
ওই তো দিয়েছে তো। আর লাগবে? চামচ লাগবে?
হ্যাঁ, লাগবে তো, এই কাটবে না কি করবে?
দেখ তুই কিন্তু যাসনি, আমরা কিন্তু এলাম। আমি এটা পুরো ব্লগে বলে যাবো সব কিছু বলে যাবো।
আবার কাজও করছে।
আবার কাজও করছি, দেখ দেখে শেখ।
ওই ওকে
এর আগে একটা মামি আসাম থেকে এসছে। এই যে মামি আসাম থেকে এসছে।
বাহ। আর এটা কে?
এটা কাকিমা।
আচ্ছা, এটা?
এটা আমার ভাই, কাকার ছেলে।
এটা?
এটা স্যান্ডির বোন।
আচ্ছা,
এটা?
এটা কে? একে তো আমরা চিনি না।
আর জন্মদিন এই বিয়ে বলে বেঁচে গেলি, ভুলভাল কথাবার্তা বলছি, নাহলে আমি এর উত্তরটা ভালো করে দিতাম তোকে।
বেশি পটর পটর করে না
প্রচন্ড।
এই চামচটা লাগবে না, শুধু শুধু দিলি কেন? না
দিয়েছি, রেখে দে না।
যা বস, বসে যা, যা বস বস বস, খেয়ে ফেল লাস্ট বারের মতো আইবুড়ো ভাতটা, এরপরে ম্যারিড হয়ে ভাত খাবি আবার।
এরপর রান্না করে নিজে খাবি আর বউকে খাওয়াবি।
হ্যাঁ,
আরো ডেকোরেশন করতে হবে, পান লাগবে,
সাথে বাসন ধুয়ে দিবি, বুঝেছিস? জামা কাপড় কেচে দিবি,
মেন্টালি প্রিপারেশন নে, সব করতে হবে, বাসন মাজা, কাপড় কাচা। ওই তোর জন্য ওই পান পাতা গুলো শুরু কর চিবোতে।
গাঁদা ফুল চিবিয়ে স্টার্ট কর।
তুমি বসে বসে ছবি তুলবে কি করে?
আপাতত বসেই তুলি,
কি করে হবে?
তুই একটু স্ট্রাগল কর স্যান্ডি।
সামনে নিয়ে যাও।
স্যান্ডি একটু স্ট্রাগল কর, জীবনে স্ট্রাগলটাই মেইন।
এটা ঘাড় তোর ঘাড়ে উঠে পড়ে জানিস তো আমি।
গজব।
কেন সাইডে সাইডে।
ওইখানে ফ্যাশন দেবে, ফ্যাশন দিয়ে তুলবে।
ক্যাশ আনা দরকার নেই ভাই, হাঁটা চলা করতে গেলে দেখে শুনে করতে হয়।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফটোগ্রাফার স্যান্ডি।
ফটোগ্রাফার স্যান্ডি.
দেখিস তো?
কোন রকম বিয়ের কন্ট্যাক্ট, ফটোগ্রাফারের কন্ট্যাক্ট,
সব কিছুর জন্য।
ফটোগ্রাফার স্যান্ডি.
স্যান্ডিকে জিজ্ঞেস কর, স্যান্ডি কেন জুতো পরে আসেনি?
কেন, কি জন্য?
পরে আসতে পারতিস।
এটা কি পোজ দিচ্ছিস ফোনটাকে সামনে নিয়ে? একটু ভালো করে পোজ দে।
মানে ও ডেলিলু হয় না, ডেলিলুতে আছে।
পাঞ্জাবিটা ঠিক কর। সত্যি ওই জন্য বলেছিলাম একবার আগে ট্রায়াল দিয়ে নে, তারপর বিয়েটা ফাইনালি করিস।
কি হচ্ছে রে কি রে? কি রে, মানসিক স্থিতি বদলে যাচ্ছে।
নেট প্র্যাকটিস করতে হতো সাইকেল দা, হচ্ছে না।
হ্যাঁ।
কি করলি জীবনে? হাস হাস, ঠোঁট কাটছে তো।
ওটা কি, ওটা কি?
ছবি তুলবো, এই আমরা
আর কোনো লাইট নেই তো।
ওরা ফাঁকা ফাঁকা ছবি তুলে দিচ্ছে আমাদের ছবি, আমাদের।
কাকিমা যাও, পাশে যাও, যাও যাও। কাকুকে ডাকো।
কাকুকে ডাক, ডাকো তো তোমার দাদাকে। একটা ছবি।
বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ, এরপরে আবার ভিড় হয়ে যাবে।
তখন আবার লিপস্টিকটা উঠে যাবে।
গলার হাতটা একটু বের করো, চা পড়ে গেছে।
বলবি তো, বল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই কে পুরো বসবো রে আমার?
বসো বসো, একদম বসে পড়ো।
একদম বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ো।
তাড়াতাড়ি আসো। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জল দাও কি?
জলদি জলদি।
এই জলের বোতলটা থেকে জল দে না।
রান্নাঘরের কাছে গ্লাস কোথায় রাখলো?
গ্লাস রয়েছে, গ্লাস খালি তো।
গ্লাসটা জল দে, জল দে।
দে আমাদের।
এখানে রাখো না। আর কিছু বাকি আছে?
এখনো কমপ্লিট হয়নি।
সব খেতে হবে কিন্তু। পান পাতা, ফুল সেগুলো ফেলে রাখা যাবে না, কিচ্ছু ফেলা যাবে না কিন্তু।
সব খেয়ে ফেলবি।
না না, বন্ধুরা ম্যারেড হয়ে গেছে, আমাদের খাওয়া যান, আইবুড়ো খাওয়া আমরা নেই, সব খেতে হবে।
ঢোকাচ্ছি।
তুমি আশীর্বাদ করবে না? তুমি চলে যাচ্ছ যে তোমাকে বারবার ডেকে আনতে হবে।
এই সায়ন,
বৌদি, আমার ফোন পেয়েছো বৌদি?
ও ডেডিকেশন ফেলে দিয়ে ওর লক
বৌদি। আমার ফোন পেয়েছো?
Vlog is important.
ঠিক আছে, তোমার কি গো, তুমি কি আশীর্বাদ করবে?
এই তো বন্ধুরা, আমি এসেছি।
তুমি ঘুরে যেও।
ওপরে ব্লগ করতে গেছে।
ওর অবস্থা খারাপ।
এই চ্যানেলে ভিডিও দেখবেন, অসম ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন।
চামচ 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 চামচ।
সরে যা।
ও ঠিক আছে, তোরা বসি। ও বেশ ভালো জায়গায় গেছে।
হ্যাঁ, রিফ্লেক্ট হতো।
ঠিক আছে।
কাকিমা একটু ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ওই যে সানি আর তন্ময় দুজনে।
ও ভালো, ওরা দুজন গল্প করে, সবার তো সঙ্গী চাই একটা।
হয়েছে? এবার এবার কি করবো?
হ্যাঁ, আরেকবার খাও।
দাদা, তিনবার খাওয়াবো, তুই কি ভেবেছিস আমি?
তিনবার না, আরো বেশি খাওয়াতে হবে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শর্ট হয়ে গেছে।
হয়েছে। এবার আমি দইটা খাবো তো, দইটা খাবো তো দিদি ভাই। আমি জানি না। হ্যাঁ, দইটা খাই।
হ্যাঁ এদিকে তাকাবে না।
তুমি মা, তোমার যেটা ইচ্ছা হয়
হ্যালো।
খেতে খেতে তাকাও।
হ্যাঁ,
এদিকে তাকাও।
মাছের মাথাটা মুখে ধরো, দিয়ে ছবি তোল।
মাছের মাথা?
হ্যাঁ, আবার কি?
ঠিক আছে, আগে তো ভাতটা একটু খাওয়াবো নাকি? ভাত দিয়ে
একটু ভাতটা মেয়েকে খাইয়ে দাও না প্রথম, ইয়েটা তুমি খাইয়ে দাও।
এই বড়া শাশুড়ি মা ঠিক আছে তো? এই বড়া শাশুড়ি মা ঠিক আছে?
হ্যাঁ, শাশুড়ি বোঝা যাচ্ছে না তো।
বলবে তো।
এটা কিন্তু ঠিক, শাশুড়ি মা একদমই বোঝা যাচ্ছে না। না।
নেহা কর।
আরে মুখটা হাঁ কর, হাঁ, তবে ছবি হবে।
ঠিক আছে।
হয়েছে? হয়েছে? এবার একটু ধান নামিয়ে দাও, একটা ফোঁটা দিয়ে দাও, জানো, একটা চন্দনের ফোঁটা দিয়ে দাও ওর কপালে। হ্যাঁ ওই, হ্যাঁ ওই দিয়ে দাও, একটা দাও, দাঁড়া, তিনবার দেবে, তিনবার দেবে।
ধরে থাকো।
সব ফটোতে ওর দিকে তাকানোর খুব দরকার আছে। তুই ক্যাশ বল দেখ না।
দুবার হয়েছে, আরেকবার দাও।
এবারে দুজনে তাকাও তো এদিকে, এদিকে, এদিকে ক্যামেরার দিকে। হ্যাঁ এত ভালো ছবিটা পুরো নষ্ট করে দিলি।
ঠিক আছে।
আরে
আরে
হেভি ছবিটা।
মাছের বাটিটা তুলবি, মাছের মাথার বাটিটা তুলবি।
শোন, আমি বাড়িটা তুলছি, তুই মাছটা তুলবি, ঠিক আছে?
এ কি খাওয়াচ্ছে? আমরা খাবো না?
কারণ আমি মাছটা হাত দেবো না, আমি তো খাই না।
মাছে না দিলে ওই বাটিটা তুলে
আমরা তুলবো না, আমরা করবো না এটা?
আরে ধর, বল কি খাবি বল।
মাছটা ঢুকিয়ে দাও মুখ দিয়ে।
হাকর হাকর বড় করে কি মাছটা ঢোকাবো।
দেখ, তোর বিয়ে, আমরা তোর প্রেফারেন্স চাইছি, কি খেতে চাস বল?
রসগোল্লা খাওয়া না, রসগোল্লা খাওয়া।
সব
বড় করে হাঁ কর।
এতক্ষণ ধরে পায়ে আছে দই খেয়ে, ঠিক আছে?
আমি সব খাবো।
বড় করে হা কর।
আরে অর্পিতা, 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 দাঁড়া, দাঁড়া।
বড়, আরো বড়, আরো বড়।
এই রসগোল্লা খাওয়া যাবে।
হ্যাঁ, রসগোল্লা একটা।
আমি খাচ্ছি, তুই বাড়িটা খা না।
খা খা খা, পুরো খা খা।
হ্যাঁ
হয়েছে হয়েছে হয়েছে।
ওরা বললে এখনই বলবে না।
পাইছে। এবার রসগোল্লা গোটাটা গোটাটা একবারে।
গোটাটা একবারে
আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি ভাই, আমরা লাইভে আছি। এটা ভালো উঠেছে ভাই।
এবার চল
আসল কাজটা করি।
এবার আমরা লাইভে আছি।
তোল ওটা।
ব্যাস
এই তো ফটোগুলো
হ্যাঁ
এবার কাটিয়ে গুটিয়ে
অটোমেটিক ভালো হয়ে যায় ছ্যাঁচড়া বন্ধুরা থাকলে,
চল।
আমরা ছবি তুলবো, আমরা তোকে মাছ খাওয়াবো না।
বলে এবার এবার এবার
চাপ তুই এত বড় করে হাঁ করবি যদি মাছের মাথাটা সাইজে পায়।
তাড়াতাড়ি খা। এইখানটা মোচ, এখানটা, এই জায়গাটা মোচ।
এই রুমালটা কই?
ফটোগুলো অটোমেটিক ভালো হয়ে যায় ছ্যাঁচড়া বন্ধুরা থাকলে।
রুমাল লাগবে? ভিডিও করছি, ভিডিও করছি।
তুই বিষ আগে বলছিস কেন?
রুমাল আছে কারোর কাছে?
আগে ছবিটা
এই নে নে নে, খা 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 খা।
হা কর বড় করে।
এটা পোজ দেওয়ার জন্য নয় ভাই, এটা খাওয়ার জন্য দিয়েছে, খাওয়া।
তুই তো মরে নিয়ে বেচারা গিয়েছে।
হ্যাঁ
বলে এরকম অত্যাচার করিস না।
কি
আর একটু ঘেন্না লাগে
কনসা আমি খাই, আমি তো মাছ মাংস কিছু খাই না।
এ মাছটা আরেকবার, মাছটা আরেকবার হয়নি,
আরেকবার হয়নি, হয়নি।
না না, আমরা
মাছ হয়নি, মাছ হয়নি, I am sorry, মাছ হয়নি, মাছ হয়নি, মাছ হয়নি, আরেকবার
না রে, লাগবে না। ও তুলেছে, আমি ইয়ার্কি মারছি।
এই বাবু,
হয়নি বলছি, হয়নি
ও তুলেছে, আমি
এই ভিক্ষা, এইখানে হ্যান্ড ওয়াশ আছে।
বলছি, হয়নি। চলে আয়, দাঁড়া আমার ঠিক আছে, এ ঠিক আছে,
না, ফটোগ্রাফার বলছে, ফটোগ্রাফার এই আস্তে আস্তে আরে
কি করবো?
এই হয়নি হয়নি, চল
হ্যাঁ, আরেকবার আরেকবার।
সামনে দিয়ে একটু চাপো তো, একটু একটু চাপো, একটু চাপো, একটু চাপো,
আমরা কারটা বিশ্বাস করবো? ফটোগ্রাফারের
বড় করে হা কর,
বড় করে করো, বড়।
বড় করে হাঁ কর।
বড় করে।
আহা,
ফোন করেছিস?
এআই দিয়ে
বউকে ফোন করেছিস?
আমার দেখবি
আরে কর।
এটা এআই দিয়ে ইউজ করতে হবে স্যার, এআই দিয়ে ইউজ করতে হবে।
এআই দিয়েই হয়ে যাবে আরামসে। তুই স্যামসাং এ দে না, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।
আমার লেগে ঠান্ডা, হ্যাঁ আমার লেগে ঠান্ডা।
নাও আমাদের সাথে তো।
নর্মাল
এই শুরু কর, কেউ খায় না,
আরে যেটা খাবি না এগুলো জলে দিয়ে দিতে হয়, খা।
স্যান্ডি খেতে পারবে বলেছে মা, আমি ছুঁইনি।
কেউ খায় না। আরে ও খেতে পারবে এবার।
তুই শুরু তো কর আগে, ওরকম ভাবে আগে থেকে তোলা যায় না,
আরে ওরম হয় না, তুই খা।
কি বলছিস?
আমি ওই জন্য তো ঠেকাচ্ছি না এগুলো, আমি
তুই
এই কি
আরে খা, শুরু কর।
শুরু কর
এ কি বলছিস তখন থেকে?
তোকে খাওয়াবে বলছে, তোর বিয়ে হবে।
আমার খাওয়ার ব্যাপারে কি?
এটা নিয়ে
আরে তুই
খাওয়া শুরু কর না,
আগে, তুই শুরু কর।
খাওয়া স্টার্ট কর।
তুই খাওয়া স্টার্ট কর না।
মা না সত্যি বলছি।
মা বলে কিছু হবে না, তুই এখন খাওয়া স্টার্ট কর, নাটক না করে।
বিয়ে ডিসিশনটা কি মানিয়েছিল?
হ্যাঁ তুই নিয়েছিলি তো, খা এবার।
এ আই এ অ্যাপারচারটা কমাও তো, চারে করো।
শুরু কর।
Wait wait,
তোমার ক্যামেরা করতে হবে সেটিং ভাই, কিরম ভাবে করো দেখাও তো, আমি বুঝতেই পারলাম না এতক্ষণ ধরে।
ভাতটা ভাঙ, ভেঙে ডাল দিয়ে মেখে খা। গরু
এদিকে এদিকে, এটা তো এইটা ধরবি, প্লাস মাইনাস,
কেউ খাচ্ছে ভাই, এই ছবিটা তোল।
ও দাও দাও দাও।
এটা ধরবি, পাশে পড়েছি আড়াই ছিল।
খাচ্ছে না, ছবিগুলো তোল।
ও দাঁড়াও না, তুলতাছি,
থালার ছবিটা তুলেছিস?
হ্যাঁ
এটা অধৈর্য হলে হবে না।
সারা স্পিড বাজে দেখ, সারা স্পিডটা।
তুই কি লজ্জা পাচ্ছিস বলে খাচ্ছিস না?
হ্যাঁ মনে হচ্ছে আমরা সবাই চলে গেলে হয়তো ও চলে যাবে।
আমরা কি চলে যাবো?
আমি খাই না এখন এইসব।
কি খাস তুই?
ডাল ভাত আলু চিপস।
তো ডাল ভাত আলু চিপসই তো ওখানে আছে রে।
তো সেটাই তো খা না, ডাল ভাত আলু চিপসটা নাটক না করে।
সবাই মাছ খাই না তো আমি।
মাছটা তোকে খেতে কে বলছে? ওখানে তো এঁচোড় আছে, কত কি আছে, খা সেগুলো।
এটা কি? এটা
ওটাও মাছ।
ওটা এঁচোড়ের তরকারি, ডালটা দিয়ে মাখ, দিয়ে আলু ভাজা দিয়ে খা।
তোল, আমাকে শিখিয়ে দিতে হচ্ছে তো, কি ফটোগ্রাফার হয়ে যেতে হবে।
হ্যাঁ ফটোগ্রাফার তো ফোন ঘাটছে।
আমি আপাতত কিছু বলবো না, ঠিক আছে? দাঁড়া।
মুখটা ওরকম প্যাঁচার মতো না করলেও চলতো কিন্তু।
ফুল বেঁধে নিয়ে আমরা একদম খাওয়ার জন্য রেডি। এতক্ষণ স্টাইল মারা হয়ে গেছে আমাদের, এবার হচ্ছে খাওয়ার জন্য একদম চুল ফুল বেঁধে রেডি। তো চলো দেখি।
তারপর আমরা ছাদে গিয়ে ছবি তুলবো।
তারপর বল, পেট ভরলো খেয়ে দে?
বিশাল।
জায়গা আছে আর কালকে খাওয়ার মতো পেটে?
না না না, আমার এখনই আমার কোনো জায়গা নেই।
না কালো খাবে না, কালো খাবে না।
বউ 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 খেয়েছে, খোঁজ নিয়েছিস?
না না, নেই নেই, এই তো এইসব গেস্ট অ্যাটেন্ড করতে করতে।
আরে ফোন কর, বিয়ের আগেই ডিভোর্স হয়ে যাবে। কি করছিস? আচ্ছা কালকে দেখা হচ্ছে
একদম তাড়াতাড়ি চলে আসবি সবাই।
তোকে ম্যারিনেট করার জন্য।
হ্যাঁ,
বলির আগে পাঠাকে ম্যারিনেট করতে হয় তো।
হলুদ দিয়ে একদম, মানে
তো গাইস, তো আপনারা এই ভিডিওটা
একদম ওর কথা শুনবে না, একদম ওর কথা শুনবে না তোমরা কেউ, একদম না।
অর্পিতার চ্যানেলে দেখবেন, আর অসময় ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন। চলুন, টাটা, বাই।
খাওয়া দাওয়া, আড্ডা, মাস্তি সব কিছু সেরে সুরে আমি এখন বেরিয়ে পড়েছি, অটোতে আছি, বাড়ির অনেকটা চলেও এসেছি আর কি। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। কালকে তোর গায়ে হলুদ, বিয়ে সব কিছুর ভ্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে বা পরের একটা ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর thank you for watching. Tata.